সুপ্রিয় দর্শক, welcome to my blog. আমরা আসলাম ঠাকুরগাঁ বালিয়াডাঙ্গি জিনের মসজিদ দেখার জন্য। 150 বছর পুরনো এই ঐতিহ্যবাহী মসজিদ। কোনো এক আমাবাস্যার রাতে, এক রাতে এই মসজিদটি জিনেরা তৈরি করেছে, এমনটা শোনা যাচ্ছে গ্রামবাসীর কাছে। আজ আমরা এই মসজিদটি ক্যামেরাবন্দি করেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। Let's go, যাওয়া যাক ভিতরের দিকে। ভিতরটা দেখার একটু চেষ্টা করব। আমরা যাচ্ছি ভিতরে। দর্শক, আপনারা দেখতে থাকুন ভিতরটা কীরকম দৃশ্য বা কীরকম দেখার মতো জায়গা। যে আমরা চলে আসলাম ভিতরের দিকে। এটা একটি হচ্ছে গম্বুজ, এভাবে তিনটে গম্বুজ আছে। আমরা জাস্ট একটি দেখানোর চেষ্টায় সক্ষম হয়েছি, কারণ বাহির থেকে ক্যামেরা নিয়ে আসতে হয়, ভেতরে ক্যামেরা ওপেন হয় না। এটা একটি আশ্চর্যজনক ঘটনা, যেই কারণেই তো হচ্ছে এটি জিনের মসজিদ। জাস্ট আমাদের ক্যামেরা আবার কেটে গেল। এভাবে বারবার ক্যামেরা ওপেন করে যতটুকু সম্ভব ততটুকু আপনাদেরকে দেখাইলাম। আবার বাইরে চলে আসলাম। এই যে বাইরে থেকে দূর থেকে যে লোকেশনটা দেখতে পাচ্ছেন, সেই লোকেশনটা একটু ফলো করুন। কি সুন্দর অপরূপ দৃশ্য সেই মসজিদটি। মনে হচ্ছে এই মসজিদটি একটি তাজমহলের মতো, কিন্তু এটি একটু তাজমহল না, এটি হচ্ছে ঠাকুরগাঁ বালিয়াডাঙ্গি জিনের মসজিদ, যেখানে অনেক পর্যটক আসে দেখার জন্য। কেউ সেলফি তুলে, ছবি তুলে, অনেক দূর দূরান্ত থেকে দেখার জন্য আসে। আপনারাও আসতে পারেন, দেখতে পারেন। যা ক্যামেরাতে দেখলেন সেই অপরূপ দৃশ্য মসজিদটি, আপনারা তো নিজ চোখেই এই যে ক্যামেরায় দেখতেছেন। আসবেন, অনেক সুন্দর। আমরা টোটো নিয়ে আসছি প্রায় আটজন এই মসজিদটি দেখার জন্য। টোটো থেকে নেমেই সেলফি তুললাম, কয়েকটি ছবি তুললাম। তোলার পরে আশপাশ ঘুরে এই মসজিদটি দেখলাম। এই মসজিদটির কারুকার্য দেখে এমনটা মনে হচ্ছে যে আমরা ভারতের তাজমহল দেখতেছি। আসলে তাজমহল তো দেখার সৌভাগ্য হয়নি, তবে এই মসজিদটি দেখতেই কিছুটা তাজমহলের মতো দূর থেকে মনে হচ্ছে। তো মসজিদটির কারুকার্য এতভাবে নিখুঁতভাবে কারুকার্য যে মনে হচ্ছে কোনো শিল্পকলা আর্ট করেছে। তো ভিডিওটি লং হবে, এই কারণে আমি শর্টকাট আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, যতদূর দেখাতে পারলাম। আপনারা মনোযোগ দিয়ে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।